এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আমার এই ভিডিওতে আমি জানাবো Malaysia য় অবস্থিত প্লান্টেশন সেক্টরের আওতাভুক্ত কোন কোন কোম্পানি রয়েছে, তাদের নাম, ডিটেলস এবং তাদের কাজ কি এবং তাদের স্যালারি কত পড়তে পারে এবং সেই কোম্পানিগুলো কোথায় কোথায় অবস্থিত, এই সব কিছু। যেহেতু বাংলাদেশ থেকে কলিং ভিসা রিওপেনিং হয়েছে শুধুমাত্র এই একটা সেক্টরে এখনো পর্যন্ত, প্লান্টেশন সেক্টর। তো Malaysia য় অবস্থিত যেই কোম্পানিগুলো প্লান্টেশন সেক্টরের লোক আনার জন্য বাংলাদেশে অ্যাপ্রুভ লেটার অ্যাটাস্টেড ফাইল পাঠিয়েছে এবং যে কোম্পানিগুলো পাঠানোর সম্ভাবনা আছে, এছাড়া যে কোম্পানিগুলোতে বাংলাদেশিরা কাজ করে Malaysia তে এই প্লান্টেশন কোম্পানিগুলোতে, সেই সবগুলোর লিস্টই থাকছে, যেটা আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। সেটা হচ্ছে যে Subur Kekal S D N B H D plus Felcra plantation S D N B H D plus Felda plantation S D N B H D, Semidarbi S D N B H D plus I O I S D N B H D plus United Plantation, এই সব কিছু আসলে রয়েছে যেগুলোতে বাংলাদেশিরা কাজ করে শ্রমিক হিসাবে, আর এই সবগুলোই প্লান্টেশন সেক্টরের অন্তর্ভুক্ত। এছাড়া আরো লিস্ট রয়েছে, যে লিস্টে বলতে গেলে আসলে আমার ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে। সো এবার বলি এই কোম্পানিগুলোর কাজ মূলত কি থাকে। এই কোম্পানিগুলোর কাজ দুইটা ধাপে বিভক্ত থাকে। একটা হচ্ছে আপনি পাম বাগান ধরতে পারেন, আর একটা হচ্ছে রাবার বাগান। তো প্রথমে রাবার বাগানে আসি। রাবার বাগানের কাজ হচ্ছে আপনারা ভিডিও স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন যে রাবার গাছ থেকে রাবার সংগ্রহ করতে হবে। I means একটা গাছ থাকবে, সেই গাছ থেকে আপনাকে প্রতিদিন রাবার সংগ্রহ করতে হবে। আর রাবার সংগ্রহ করার প্রক্রিয়াটা আসলে অনেক মজাদার। আপনি একটা গাছে যাবেন, গাছের ছালটা একটু ছুলে দেবেন, সেখান থেকে রাবার কষের মতো ডব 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 করে আপনার বাটিতে পড়বে, রাবার জমা হবে। এরকম একটা গাছ না, এরকম পুরো একটা বাগান থাকবে। ধরুন আপনার কয়েকজনের হাতে, একটা টিমের হাতে বাগান থাকবে, আর সেই বাগান থেকে আপনি এভাবে রাবার সংগ্রহ করতে হবে। আর এই রাবার বাগানের বেতন আসলে মোটামুটি অনেক ভালোই পড়ে। আপনি বেসিক পাবেন, তারপর রেগুলার ওভারটাইম থাকবে। এছাড়া এখনো পর্যন্ত কিছু কোম্পানিতে যেটা রয়েছে সেটা হচ্ছে যে আসার পর যখন আপনি পান্ডাই হবেন, দক্ষ হবেন এই কাজে, তখন তারা বিভিন্ন বোনাস দিয়ে থাকে, প্লাস চুক্তিভিত্তিক কাজ করিয়ে থাকে, আরো আসলে অনেক কিছু আছে, সাইডে অনেক কাজ আছে। এই সব কিছু মিলে আসলে মোটামুটি ভালো বড় অ্যামাউন্টের একটা স্যালারি পড়ে। এবার আসি পাম বাগানে। পাম বাগানের কাজ যেটা কোনো সচরাচর আমরা বাংলাদেশিরা অনেকেই জানি, because পাম বাগানের কাজ হচ্ছে আপনার পাম বাগানের যে গাছগুলো রয়েছে সেই গাছগুলোর ডালপালা কাটা, প্লাস আপনার পাম ফল যখন পেকে যাবে সেই পাম ফল কাটা, সেই পাম ফল কেটে সেটা গাড়ি পর্যন্ত পৌঁছে দেওয়া, গাড়ি থেকে দেখা গেছে ভালো একটা জায়গায় নিয়ে যাবে, আবার সেই জায়গায় তাদের অফিসিয়াল এইচকিউ রয়েছে, সেই এইচকিউ থেকে প্রসেসিং করবে, প্রসেসিং করে আবার মিল্ক ইন্ডাস্ট্রিতে নিয়ে যাবে, সেখানে প্রসেসিং করবে, এইসব কিছু এইসব কিছু। বাট পাম বাগানের কাজটাও মোটামুটি অনেকটাই কঠিন।
পাম বাগানের কাজটা যেটা করে সেটা হচ্ছে বড় আপনার একটা লোহার শাবল থাকবে, সেই শাবল দিয়ে আপনি পাম কাটতে হবে, যেটা আসলে অনেকটাই কষ্টের। আর এখানেও বেতন, বেতন যদি বলতে যাই তাহলে বেতন অবভিয়াসলি বেতন অনেক ভালো পড়ে, পাম বাগানেও বেতন ভালো পড়ে। আপনার যে পাম বাগানের বেসিক স্যালারি রয়েছে, বেসিক স্যালারি বাদেও আপনি রেগুলার ওভারটাইম থাকেই, আর আপনি ওভারটাইম পাবেন। এছাড়া সাইডে আরো অনেক কাজ রয়েছে এক্সট্রা। তো এইসব কাজগুলো মিলিয়ে আপনি ভালো টাকা ইনকাম করতে পারবেন। বাট এটা শুনেই আপনি আসার জন্য আগ্রহ হবেন না যে আমি ভালো টাকা ইনকাম করব, আমার ফ্যামিলির সবকিছু দূর করে আমি আমার ফ্যামিলি থেকে গুছিয়ে নেব। কিন্তু এখানে আসার পর যদি আপনি হার্ডওয়ার্ক না করতে পারেন তাহলে আপনার কপাল পুড়লো, আপনি আবার দেশে ব্যাক করতে হবে, because Malaysia তে অন্যান্য সেক্টরে যাওয়ার সুবিধা এই মুহূর্তে নেই। আমি কথাটা আবার বলছি, যদি আপনি হার্ডওয়ার্ক করতে পারেন, আপনি রোদ বৃষ্টিতে ভিজে কাজ করতে পারেন, আপনি প্রতিদিন কাজ করতে পারেন খাবার দাবার বাদেও, তাহলে আপনি এই কাজটার জন্য আপনার বই জমা দিতে পারেন। লোকেশন কোন কোন জায়গায় পড়তে পারে? আসলে এই পাম বাগান, রাবার বাগান অল Malaysia জুড়েই রয়েছে। যেমন আপনি সেরেমবান ধরতে পারেন, Malacca plus Selangor plus Perak district, প্রায় সব ডিস্ট্রিক্টই পড়ছে। যেহেতু একটা কোম্পানি, সেই কোম্পানি দেখা গেছে দুইটা বা তিনটা বাগান রয়েছে, একটা এখানে রয়েছে, একটা ওইখানে রয়েছে। সো এই কোম্পানি লোক আনবে, লোক আনার পর সেই কোম্পানিটা আসলে কোথায় লোক দেবে? আমি এক্সাম্পল হিসেবে ধরেন সুপুরকেগাল এসডিএন বিএইচডি এই কোম্পানিটাতে দিচ্ছি, যে এই প্লান্টেশন কোম্পানিটার মালাক্কাতে একটা সেক্টর রয়েছে, প্লাস সেরেমবান একটা সেক্টর রয়েছে। সো আপনাকে আনার পর সে সেরেমবানেও দিতে পারে, মালাক্কাতেও দিতে পারে। এটাতে আসলে তার যেখানে লোক দরকার সেখানেই দেবে, এটা ফিক্সড করে কিছু বলা যাচ্ছে না। তাই আপনি অল Malaysia ধরে নিতে পারেন যে যেখানেই বাগান রয়েছে সেখানেই আপনাকে দিবে। আর এই সবকিছু মিলিয়েই হচ্ছে Malaysia plantation sector. So that's it. I hope আমি যা বোঝাতে চেয়েছি সবাই বুঝতে পারছেন ইনশাআল্লাহ। Thanks for watching. আল্লাহ হাফেজ।